হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি ঘটনা। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি অনেক মজা পাবেন। এবার আসল ঘটনায় আসা যাক। আজ তোমাদের বলবো বিহারের মেয়েরা ভিজে কাপড় না শুকিয়ে কেন আলমারিতে ঢুকিয়ে রাখে, সেটা জানলে আপনি হতবাক হয়ে যাবেন। আমার শাশুড়ি রোজ নিজে তার জামা কাপড় কাচতেন আর সেগুলোকে না শুকিয়ে আলমারিতে ঢুকিয়ে রাখতেন। আমি ভাবতাম তিনি এমনটা কেন করেন, এমনটা করলে তো ঘর দুর্গন্ধে ভরে যাবে। কিন্তু এমন কিছুই হয় না। এই রহস্যটা জানার জন্য আমি একদিন দুপুরে শাশুড়ির আলমারিটা গোপনে খুলি, আর যে মুহূর্তে সেটা খুলি আমার চোখ ছানাবড়া হয়ে যায়। বন্ধুরা, এটা এমন একটি গল্প যেটিতে একটি রহস্য লুকিয়ে আছে। এই রহস্য সমাধান করতে আমি কি করেছি তা জানতে হলে প্লিজ ভিডিওটিতে লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ঘটনাটি মনোযোগ সহকারে শুনতে থাকুন। আমার নাম মিতালি। আমার বিয়ের 2 বছর হয়ে গেছে। আমার শাশুড়ির ব্যবহার প্রথম দিন থেকে খুব ভালো ছিল, কিন্তু ওনার একটি কাজ আমাকে খুব বিব্রত করত। আমার শাশুড়ির নাম শেফালি। তিনি খুব ধনী পরিবারের মেয়ে ছিলেন। আমার শ্বশুরমশাইয়ের অনেক বড় ব্যবসা ছিল, কিন্তু উনি অতি বদ মেজাজি ছিলেন। এজন্য ওনাকে সবাই ভয় পেতেন। এমনকি আমার শাশুড়ি মা ওনাকে ভয় পেতেন। আমার স্বামী তার বাবার সাথে কাজ করত। সে তার বাবা মায়ের একমাত্র ছেলে ছিল, তাই তারা তাকে খুব ভালোবাসত। আমার শাশুড়ি মা মানুষটা খারাপ ছিলেন না, কিন্তু উনিও অনেক সন্দেহজনক কাজ করতেন। উনার কাছে একটি আলমারির চাবি সব সময় থাকত। তিনি সেই চাবিটাকে কখনো কাছছাড়া করতেন না, সবসময় আঁচলে বেঁধে রাখতেন। তিনি রোজ আমাকে দিয়ে তার কাপড় কাচতেন, আর সেই কাপড়গুলো না শুকিয়ে আলমারিতে তুলে রাখতেন। এটা আমার খুব অদ্ভুত লাগত। একদিন আমি আমার স্বামীকে এ ব্যাপারে বলতে গেলাম, কিন্তু সে খুব রেগে যায়। তিনি বলেন, তোমার লজ্জা করে না? তুমি আমার মায়ের ব্যাপারে নালিশ করতে এসেছ। আমার মা যা বলবে তোমাকে তাই করতে হবে। এটা শুনে আমার একটু খারাপই লাগে। আমার স্বামী তো আমার কোনো কথা বিশ্বাসই করতে চায় না। আমাকে রোজ আমার শাশুড়ি মায়ের কাপড় কাচতে হতো। এটা আমার পছন্দ ছিল না। তাই একদিন মাকে বললাম, মা, আমি কাপড় কেচে খুব ক্লান্ত হয়ে যায়, আমি বরং রান্নাঘরের কাজটা করি, আপনি কাপড়টা কেচে নেবেন। কিন্তু মানতে রাজি হয়নি। মা বলেন, আমাকে কাপড় কাচতে হবে।
আমি বুঝতে পারি না উনি এমনটা কেন করেন। একদিন আমি ওনার ঘরে খাবার দিতে যাচ্ছিলাম। হঠাৎ ঘরের কাছে গিয়ে আমি হাসির শব্দ শুনতে পাই। আমি জানালা দিয়ে উকি মেরে দেখি আমার শাশুড়ি মা আলমারিটা বন্ধ করছেন। আমি ভাবি যে ওই আলমারিতে কি এমন আছে যে মা সবসময় সেটাকে লুকিয়ে রাখে আর তার চাবিটা সবসময় আঁচলে বেঁধে রাখেন। আজ থেকে 6 দিন আগে আমি আর একটি ঘটনাও লক্ষ্য করি। রাতের বেলা আমি রান্নাঘরে জল খেতে গিয়েছিলাম। গিয়ে দেখি আমার শাশুড়ি মা রান্নাঘরে উপস্থিত। এত রাতে উনি রান্নাঘরে কি করছেন? আমি দেখি উনি খাবার বাড়ছেন। আমি জিজ্ঞেস করি, উনি এত রাতে কার জন্য খাবার বাড়ছেন? উনি বলেন, আসলে রাতে আমার খুব খিদে পায়, তাই এই খাবারটা আমি ঘরে নিয়ে যাচ্ছি। আমি ভাবলাম উনি তো আমাদের সাথে রাতের খাবার খেয়েছেন, তাহলে এত তাড়াতাড়ি ওনার কি করে খিদে পাবে? পরের দিন সকালে আমি আবার বাড়ির সব কাজকর্ম করতে শুরু করি। শাশুড়ি মায়ের কাপড় কেচে দিই। সেদিন আমি সাহস করে ওনাকে জিজ্ঞেস করি, মা, আপনি ভিজে কাপড় কেন আলমারিতে তুলে রাখেন? আপনার আলমারিতে গন্ধ হয়ে যায় না? উনি বলেন, আসলে আমার চুলকানির সমস্যা আছে, তাই শুকনো কাপড় পরলে আমার চুলকানি বাড়ে, তাই আমি ভিজে কাপড় পরে শুই, এতে আমার আরাম হয়। আমার এই সমস্যাটা বিয়ের আগে থেকেই আছে। সেদিন যখন মোদি যে কাপড়গুলো নিয়ে তার ঘরে যাচ্ছিল, তখন আমি ওনার পিছন পিছন যাচ্ছিলাম। কিন্তু মাঝ রাস্তায় হঠাৎ আমার স্বামী আমাকে ডাকে আর বলে, আমি একটি ফাইল নিয়ে যেতে ভুলে গেছি, তুমি ঘর থেকে সেই ফাইলটা এনে দাও। আমার স্বামীর নাম রফিক। তাকে বিয়ে করে আমি সম্মান, ভালোবাসা সব পেয়েছিলাম, কিন্তু এখনও আমি সন্তানের মুখ দেখতে পাইনি। আমি আর শাশুড়ি মায়ের পিছু নিতে পারি না। আমি ঘরে আমার স্বামীর ফাইলটা আনতে চাই। সেই ফাইলটা খুঁজতে আমার বেশ কিছুক্ষণ সময় লেগে যায়। যখন আমি ফাইলটা নিয়ে বাইরে আসি তখন দেখি আমার শাশুড়ি মা উঠোনে বসে আছেন। পাড়ার কিছু মহিলারা এসেছিল। একজন গর্ভবতী মহিলা এসেছিলেন। মা আমাকে দেখে বলেন, বোমা, এই দিকে এসো। আমি গিয়ে তাদের সবাইকে সালাম করি। আমি সকলের আশীর্বাদ নিয়ে তারপর চা বানানোর বাহানায় ওখান থেকে চলে আসি। আমার মনে হয় না আমার উপর নজর রাখছেন। আমি রান্নাঘরে দাঁড়িয়ে ওদের কথা শুনছিলাম। মা বাবাকে কিছু ডাক্তার চেক আপ করাতে বলেছিলেন। আবার তাদের কথা শোনার পরই মন খারাপ হয়ে যায়। বাচ্চা না হওয়ার জন্য আমি উদাস হয়ে পড়ি। রাতে সবাই তাদের নিজস্ব ঘরে ঘুমোতে চলে যায়। রাতে বিদ্যুতের শব্দে আমার ঘুম ভেঙে যায়। বাইরে খুব বৃষ্টি পড়ছিল। আমার হঠাৎ মনে পড়ে যে ছাদে কাপড় শুকাতে দেওয়া আছে, সেগুলো ভিজে যাবে। তাই আমি চটপট ছাতা হাতে ছাদে ছুটে যায়। ছাদে গিয়ে আমি দেখি আমার শাশুড়ি মা সেখানে দাঁড়িয়ে আছেন, আর তিনি সেই সুপ্ত পরেছিলেন যেটা আমি কেঁদে দিয়েছিলাম। উনি হয়তো ছাদে কোনো কাজে এসেছেন।
আমার পায়ের আওয়াজ শুনতে পেয়ে উনি পিছনে ঘুরে দেখেন। আমাকে দেখে উনি একটু ঘাবড়ে যান আর বলেন, এই আমি কাপড়গুলো তুলতে এসেছিলাম। আমি চাই না তোমার কষ্ট করে কাঁচা কাপড় বৃষ্টিতে ভিজুক। আমি কাপড়গুলো তুলতে এসেছিলাম। আমি একসাথে নিচে নেমে আসি। আমি আমার ঘরে চলে যাই। আমি শুয়ে শুয়ে ভাবতে থাকি যে মা এমন অদ্ভুত আচরণ কেন করছেন। দিনের পর দিন ওনার আচরণ আরও রহস্যময় হয়ে উঠছে। এত রাতে উনি ছাদে কেন গিয়েছিলেন? এসব ভাবতে ভাবতে জানি না কখন আমি ঘুমিয়ে গেছি। সকালে উঠে আমি মায়ের কাপড় কাচতে শুরু করি। সেই কাপড় কাচতে কাচতে হঠাৎ আমি একটি কাপড়ের মধ্যে মায়ের আলমারির চাবি খুঁজে পাই। চাবিটা পেয়ে আমার মনটা আনন্দে ভরে ওঠে। এবার আমি মায়ের সব রহস্য জানতে পারব। আমি চাবিটা নিয়ে তক্ষুনি মায়ের ঘরের দিকে যাই। সেখানে গিয়ে দেখি মা আলমারিটা খুলে কিছু একটি করছে। আমাকে দেখে উনি আলমারিটা চট করে বন্ধ করে দেন। ওনার চোখে মুখে ভয় ফুটে উঠছিল। মনে হচ্ছিল উনি কোনো চুরি করছিলেন আর ধরা পড়ে গেছেন। মা বলেন, কি ব্যাপার বোমা, তুমি এখন এখানে? আমি ভাবি এখন মাকে এ নিয়ে কিছু বলা ঠিক হবে না। আমি বলি, মা, আমি এই চাবিটা আপনার শাড়ির আঁচলে পেলাম, সেটাই আপনাকে দিতে এসেছি। চাবিটা দেখে মায়ের চোখ চকচক করে ওঠে। মা বলেন, এবং আমি চাবিটা অনেকক্ষণ ধরে খুঁজছি, তোমাকে অনেক ধন্যবাদ। মায়ের কথায় আমি মুচকি হেসে ঘর থেকে বেরিয়ে আসি। আমি ভাবতে থাকি যে কিভাবে মায়ের রহস্যটা জানা যায়। আমি তো মায়ের ঘরে ঢুকতে পারি না, কারণ মাত্র ঘর থেকে বেরোন না, সবসময় ঘর আগলে বসে থাকেন। আমি ভাবি আমাকে রফিকের সাহায্য নিতে হবে। সেদিন রফিক বাড়ি আসার পর আমি তাকে বলি, আমরা মা বাবাকে কোথাও ঘুরতে পাঠাতে পারি না, ওরা সারাদিন বাড়িতে থাকে, ওদেরও তো ইচ্ছে করে কোথাও ঘুরতে যেতে, আমরা বরং ওদেরকে ভালো কোথাও ঘুরতে যাওয়ার ব্যবস্থা করে দিই। রফিক বলে, সেটা তো ঠিক আছে, কিন্তু বাবা কি রাজি হবেন? তুমি তো জানো বাবা মেজাজ কিরকম। বাবা বেড়াতে যাওয়া খুব পছন্দ করেন না। বাবা তো সারা দিন কাজ নিয়ে ব্যস্ত থাকেন। তাও তুমি যখন বলছো আমি কথা বলবো। রফিক তার বাবার সাথে কথা বলে, কিন্তু বাবা বেড়াতে যেতে রাজি হন না। তিনি ছাপ ছাপ না করে দেন। আমার প্ল্যান এ বারও ফেল করে গেল। কিছুদিন পর বাড়ির সবাই আমাদের এক আত্মীয় বিয়েতে যায়। রফিক ও মা বাবার সাথে সেখানে যায়। আমি শরীর খারাপ হওয়ার বাহানায় বাড়িতে থেকে যায়। এর থেকে বড় সুযোগ আমি আর কখনো পাব না। এখন বাড়িটা একদম ফাঁকা। সবাই বেরিয়ে যাবার পর আমি দরজাটা ভিতর থেকে বন্ধ করে দিই। তারপর আমি মায়ের ঘরের দিকে চলে যাই। মায়ের ঘরটা বাকি ঘরগুলো থেকে বড় ছিল।
আমি ঘরের কোনায় কোনায় খুঁজতে শুরু করি। কোথাও তো আলমারির চাবিটা নিশ্চয়ই থাকবে, কিন্তু আমি কোথাও সেটাকে খুঁজে পেলাম না। এবারও আমি সফল হতে পারলাম না। মায়ের রহস্য আমি কি করে জানব বুঝতে পারছিলাম না। আমি হতাশ হয়ে ঘর থেকে বেরিয়ে আসছিলাম। তখনই আমার আলমারির দিকে নজর পড়ে। আমার মাথায় একটি আইডিয়া আসে। আমি ভাবি, আমি যদি অন্য চাবি দিয়েই এই আলমারিটা খুলতে চেষ্টা করি তাহলে কেমন হয়। আমি চটপট রান্নাঘর থেকে একটি চাবি নিয়ে শেষে আলমারিটা খোলার চেষ্টা করি, কিন্তু আমার হাজারো চেষ্টা করা সত্ত্বেও সেই আলমারিটা খুলে না। আমি হতাশ হয়ে নিজের ঘরে ফিরে আসি। আমি কি করে জানব মায়ের আলমারিতে ভিজে কাপড় রাখার রহস্য? যতক্ষণ না আমি সেটা জানতে পারছি আমি শান্তি পাব না। তখন আমার মাথায় আরও একটি বুদ্ধি আসে। আমি ভাবি, আমি যদি আমার শাশুড়ি মা ঘরে লুকিয়ে থাকি তাহলে আমি সবটা জানতে পারব। আমি লুকিয়ে লুকিয়ে দেখতে পারব যে উনি আলমারি খুলে কি করেন। আমি ঘরে বসে এই সবই ভাবছিলাম। বেশ কিছুক্ষণ পর আমার শাশুড়ি মা আমার ঘরে আসেন। তিনি খুব রেগেছিলেন। তিনি আমাকে বললেন, বোমা, আমি না থাকাকালীন তুমি আমার ঘরে ঢুকেছিলে। অসভ্য মেয়ে, তোমার সাহস কি করে হয় আমার অনুমতি ছাড়া আমার ঘরে ঢোকার? আমার শাশুড়ি রেগে লাল হয়ে গিয়েছিলেন। আমি ওনার দিকে তাকিয়েছিলাম। উনি কি করে বুঝতে পারলেন যে আমি ওনার ঘরে ঢুকেছিলাম? উনি হয়তো আমার মনের প্রশ্নটা বুঝতে পেরেছিলেন। উনি তখন আমার হাতে সেই চাবি ধরিয়ে দেন আর বলেন, তুমি এটা আমার ঘরে ফেলে এসেছিলেন। আজ ফিরুক রফিক, আমি তাকে বলবো তার বউ কিভাবে চোরের মতন আমার ঘরে ঢুকেছিল, সে কিভাবে আমার পেছনে লেগে আছে, আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। এটা শুনে আমি ভীষণ ভয় পেয়ে গেলাম। রফিক জানতে পারলে আমার উপর খুব রেগে যাবে। আমি মায়ের কাছে হাত জোড় করে বললাম, মা, আমাকে ক্ষমা করে দিন, এরপর থেকে এমনটা কখনো হবে না। রেগেমেগে ঘর থেকে বেরিয়ে গেলেন। আমি প্রার্থনা করি যে মা যেন রফিককে কিছু না বলে বা রফিককে আমার নামে কোনো কথা বলেন না। তারপর থেকে আমি মায়ের সেবা করতে ব্যস্ত হয়ে পড়ি। মা আমাকে সারাদিন কাজে ব্যস্ত রাখতেন আর সবসময় আমার উপর নজর রাখতেন। একদিন রফিক ও তার বাবাকে ব্যবসার কাজে কয়েকদিনের জন্য বাইরে যেতে হয়। বাড়িতে শুধু আমি আর মা ছিলাম। তখন আমি ভুলে গিয়েছিলাম মায়ের রহস্যের কথা। এখন আমি আর মা একই ঘরে শুই, কিন্তু এই কদিন মা আমার সামনে এমন কিছু করেনি যাতে আমার সন্দেহ হয়। আমার স্বামী আর বাবার বাইরে যাওয়ার 4 দিন হয়ে গেছে। আমি একদিন হঠাৎ দেখি মাকে রান্নাঘরে খাবার থালা সাজাতে। আমাদের খাওয়া আগেই হয়ে গিয়েছিল।
আমি ভাবি যে মাখার জন্য খাবার বাড়ছে। আমি তখন ঘরে ছিলাম। কিছুক্ষণ পর আমি দেখি মাকে ঘরে আসতে। আমি চুপচাপ চোখ বন্ধ করে শুয়ে পড়ি আর ঘুমানোর ভান করি। আমি দেখি মা খাবার থালাটা খাটের নিচে রেখে দিয়ে শুয়ে পড়েন। এসব দেখে আমি অবাক হয়ে যাই। খাবার থালা কেউ খাটের নিচে রাখেন না কি বা কেন মা খাবারটা খাটের নিচে রাখল? মায়ের কর্মকাণ্ড দেখে এখন আমার ভয় হতে শুরু করেছে। মা এসব কি করছেন? পরের দিন বাড়িতে মায়ের কিছু বন্ধু। মা আমাকে আগে থেকেই তাদের জন্য খাবার বানাতে বলেছিলেন। মায়ের বান্ধবীরা সবাই খুব বড় ঘরের মেয়ে, সবাই খুব ভালো ছিল। শুধু একজনকে আমার একটু অদ্ভুত লাগে। সে আমার দিকে নজর দিচ্ছিল। আমি তাদের জন্য খাবার বানিয়ে মাথা ধরার বাহানা করে নিজের ঘরে চলে যায়। তারা সব খাবার খেয়ে নেয়। তাদের খাওয়া হয়ে যাওয়ার পর মা আমাকে মায়ের ঘর থেকে পান আনতে বলেন। আমি মায়ের ঘরে পান আনতে চাই। পানটা নিয়ে আমি যখন বেরিয়ে আসছিলাম তখন হঠাৎ আমার চোখে পড়ে মায়ের আলমারির চাবিটার দিকে। সেটা বিছানায় পড়েছিল। আমি ভাবি এই তো সুবর্ণ সুযোগ। আমি চটপট চাবিটা নিয়ে আমার আঁচলে বেঁধে ফেলি। আমি ভাবি আজ রাতে আমি মায়ের রহস্য ঠিক জানতে পারব। তারপর মা আমাকে সবার জন্য চা বানাতে বলেন। আমি রান্নাঘরে চা বানাতে চাই। হঠাৎ আমার মাথা ঘুরতে শুরু করে। আমার পা তুলতে থাকে। মা তখন কিছু খাবার নিয়ে রান্নাঘরে এসেছিল। মাত্র দৌড়ে এসে আমাকে ধরে ফেলে আমাকে পড়ে যাওয়া থেকে বাঁচায়, আর আমি অজ্ঞান হয়ে পড়ি। কিছুক্ষণ পর ডাক্তার আমাকে দেখতে আসেন। তিনি এমন একটি খবর শোনান যেটা শুনে আমি তখন আর সুস্থ হয়ে উঠি। আমার মন আনন্দে ভরে ওঠে। মা আমার খুব যত্ন করে বলতে শুরু করেন আর করবেন নাই বা কেন তিনি ঠাকুর মা হতে চলেছেন আর আমি মা হতে চলেছি। পরের দিন সকালে মা আমাকে একটি পুরনো আর ভিজে সালোয়ার কামিজ দেন আর বলেন এটা সবসময় পরে থাকতে। আমি মাকে বলি, এই ছেলেটা আর পুরনো ভিজে জামা কেন পরব না, আমি এটা পরতে পারব না। তখন মা বলেন, আমি যখন গর্ভবতী ছিলাম তখন আমি ওটা পরেছিলাম। তোমার বাবা আমার কাছ থেকে ছেলে চেয়েছিল। সে বলেছিল আমার সন্তান যেন ছেলে হয়, আর এটাই পরিবারের নিয়ম, প্রথম সন্তান ছেলে হতে হবে। তোমার শ্বশুরমশাই আগেই বলে দিয়েছেন যে তার একজন বংশধর চাই। আমার বোমায় প্রথম সন্তান যেন ছেলেই হয়, তা না হলে তাকে আমি বাড়ি পাঠিয়ে দেব। আমার ছেলের জন্য মেয়ের অভাব হবে না। আমি ভাবি বাবা এত কঠিন কথা কি করে বলতে পারলেন। এসব শুনে আমার চোখে জল চলে আসে। মা আমাকে সান্ত্বনা দেন আর বলেন, এই জামাটা পরে নাও বোমা। এরপর উনি ঘর থেকে চলে যান। আমি মনে মনে ঠিক করি যে আমি কিছুতেই ভেজা জামাকাপড় পরব না। সেদিন রাতে আমি আমার নিজের ঘরে শুয়েছিলাম। আমি রান্নাঘরে একটি আওয়াজ শুনতে পাই। আমি দৌড়ে গিয়ে দেখি মা খাবারের থালা নিয়ে আসছেন।
উনি খাবারের থালা নিয়ে নিজের ঘরে চলে যান। আমি ওনার পিছন পিছন যাই। উনার ঘরে ঢুকে আমি লুকিয়ে পড়ি আর লুকিয়ে লুকিয়ে ওনাকে দেখতে থাকি। মা খাবারের থালাটা খাটের নিচে রাখেন। তারপর খাটের নিচ থেকে একটি সিন্দুক বাহির করেন। সেই সিন্দুকটা যখনই খোলেন তখন আমার চোখ ধাঁধিয়ে যায়। সেই সিন্দুকের মধ্যে অনেক বাচ্চাদের খেলনা আর জামাকাপড় ছিল। তারপর মা আলমারিটা খোলেন। আর যে আলমারিটা খুললেন অমনি আমার চোখ ছানাবড়া হয়ে যায়। সেই আলমারির ভিতরে একটি রাস্তা আছে। মা সেই রাস্তা দিয়ে বেরিয়ে যান। আমি তখন চুপি চুপি মায়ের পিছনে যাই। আমি দেখি মা সেই রাস্তা দিয়ে একটি ছোট ঘরের ভিতর যাচ্ছেন। আমি গিয়ে দেওয়ালের পিছনে লুকিয়ে পড়ি। আড়াল থেকে দেখি যে মা একটি 15 বছরের বাচ্চা মেয়েকে খাওয়াচ্ছেন। এসব দেখে আমার হাত পা কাঁপতে শুরু করে। আমি কোনো রকমে পড়তে পড়তে বাঁচি। আমার শব্দ শুনে মা পিছনে ঘুরে আমাকে দেখতে পান। আর আমাকে দেখে মা খুব ঘাবড়ে যান। মা বুঝতে পারেন না তিনি আমাকে কি বলবেন, তবে মা এটা বুঝতে পারেন যে আমি তার গোপন কথা জেনে গেছি। মা উঠে আমার সামনে এসে দাঁড়ান। আমি মাকে জিজ্ঞেস করি, মা, এই মেয়েটিকে আর আপনি এখানে এভাবে কেন লুকিয়ে রেখেছেন? মা চুপ করে দাঁড়িয়ে থাকেন। আমি বলি, আমার প্রশ্নের উত্তর দিন, আমাকে সব খুলে বলুন, না হলে আমি সব কথা বাবাকে ফোন করে বলে দেব আর ওনাকে এক্ষুনি এখানে ডেকে পাঠাব। আমার কথা শুনে মা ভয় পেয়ে যান। বাবার নাম শুনে উনি কাঁদতে শুরু করেন আর বলেন, আমার যখন বিয়ে হয়েছিল তখন আমি খুব গরিব ছিলাম। তুমি তো জানো তোমার শ্বশুরমশাইয়ের মেজাজ কীরকম। উনি আমার উপর অনেক অত্যাচার করেছেন। বিয়ের 2 মাস পর থেকেই আমার শ্বশুরবাড়ির লোকেরা বাচ্চা হওয়া নিয়ে আমাকে কথা শোনাতে শুরু করে। তাদের একজন ছেলে চাই যে এই অংশকে এগিয়ে নিয়ে যেতে পারবে। মেয়েদেরকে তারা কেউ পছন্দ করত না। আমার বাচ্চা হচ্ছিল না, তাই তোমার বাবা রোজ আমাকে বাজা মহিলা বলতো আর আমাকে কথা শোনাত। আমি ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। তখন আমার শাশুড়ি মা আমাকে একজন পণ্ডিতদের কাছে নিয়ে যান। সেই পণ্ডিতজি বলেন, একটানা 15 দিন উনার আশ্রমে যেতে আর গরিবদের দানধান করতে, তাহলে আল্লাহর কৃপায় আমার বাচ্চা হবে। আমি 15 দিন রোজ উনার আশ্রমে যেতাম। একদিন আশ্রম থেকে ফেরার সময় আমি একটি বাচ্চার কান্নার আওয়াজ পাই। আমি দেখি একটি গাছের তলায় একটি দুধের শিশু শুয়ে শুয়ে কাঁদছে। সেই শিশুটা সাদা কাপড়ে মোড়ানো ছিল। আমি গিয়ে সেই শিশুটাকে আমার কোলে তুলে নিই। আমার খুব রাগ হয় তাদের উপর যারা এই দুধের শিশুটিকে এইভাবে ফেলে রেখে দিয়ে গেছে। আমি সেই বাচ্চাটাকে বাড়িতে নিয়ে আসি, কিন্তু আমি তাকে সবার থেকে লুকিয়ে রাখি, কারণ তোমার বাবা তো মেয়েদেরকে একদম পছন্দ করতেন না। তোমার বাবা বলতেন যে মেয়েরা সমাজের বোঝা। আমায় একটা ছেলে চাই যে আমার মতন শক্ত আর মজবুত হবে। আমি এই বাচ্চাটিকে সবার থেকে লুকিয়ে রাখি।
এই বাচ্চাটি সবার থেকে আলাদা। ও আমার বাড়িতে আসার পর থেকেই আমার বাড়িতে সৌভাগ্য ফিরে আসে। আমার বাড়িতে অনেক টাকা পয়সাও আসে। তোমার শ্বশুরমশাই ব্যবসার উন্নতি হয়। আমি শুনেছিলাম যে এই রকম বাচ্চারা খুব শুভ হয়, তাদের কাছে কিছু প্রার্থনা করলে সেটা পাওয়াও যায়। তাই আমি বাচ্চাটার কাছে একটি সন্তান প্রার্থনা করি। আর তারপরে সতীশ আমার কোলে আসে। এই মেয়েটা রফিকে থেকে বড়, কিন্তু ও মানসিকভাবে সুস্থ নয়, তাই ওকে বাচ্চাদের মতো দেখতে লাগে। রফিক যখন জন্মেছিল তখন ওর বয়স ছিল 6 বছর। বাকি বাচ্চাদের থেকে ওর বুদ্ধি কম ও কথা বলতে পারে না, শুধু শুনতে পারে। আমি ওকে নিজের সন্তানের মতোই ভালোবাসি। আমি ওকে নিজের হাতে করে বড় করে তুলেছি। মায়ের কথা শুনে আমার বাবার চিন্তা ভাবনার উপর আফসোস হয়। আমরা মেয়েরা কি এতটাই খেলনা? আমি মায়ের কাছে ক্ষমা চাই। আমি মাকে ভুল ভেবেছিলাম। সেই সময় একটি ফোন আসে আর খবর আসে যে রফিকের একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই অ্যাক্সিডেন্টে ও দুই পা অকেজো হয়ে গেছে, আর কোনোদিন রফিক হাঁটতে পারবে না। এটা শুনে আমার মাথায় তো আকাশ ভেঙে পড়ে। মা তো অজ্ঞান হয়ে পড়েন। আমার শ্বশুরমশাইও পুরোপুরি ভেঙে পড়েছিলেন। উনার সব অহংকার ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। আমি ভাবি যে মানুষ যখন মারা যায় তখন কোথায় যায় তাদের অহংকার। এখন আমার শ্বশুরমশাইয়ের ছেলে ও একজন মেয়ের মতন আমাদের উপর বোঝা হয়ে উঠেছিল। সে আর কোনো কাজ করতে পারত না। মেয়েদেরকে ছোট করার বোধ হয় এটাই স্বস্তি, এটাই হয়তো আল্লাহর বিচার। আমি সেই মেয়েটাকে আলমারির বাইরে নিয়ে আসি আর তাকে আমার সাথে রাখতে শুরু করি। সে এখন আমার সাথে থাকে। তাকে আমি খুব ভালোবেসে ফেলেছি। ছেলের খবর শুনে মা খুব অসুস্থ হয়ে পড়েছেন। তিনি এখন সারাক্ষণ বিছানায় পড়ে থাকেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে অনুরোধ করব যে মেয়েদেরকে কখনো অশ্রদ্ধা করবেন না। সবসময় মনে রাখবেন যে একজন নারী আপনাকে জন্ম দিয়েছেন। মেয়েরাই আপনাদের জন্ম দেন। স্ত্রী হিসেবে আপনার পাশে থাকে আর মেয়ে হিসেবে আপনার সেবা করে। আজকালকার মেয়েরা ছেলেদের থেকে কোনো অংশে কম নয়। যারা মেয়েদেরকে জন্মের আগেই মেরে ফেলার কথা ভাবেন তাদেরকে বলবো যে মেয়েরা হল রত্ন। তারা হচ্ছে ঘরের লক্ষ্মী, তারা মায়ের জাত। তাদের সাথে অন্যায় করলে আল্লাহ আমাদের ক্ষমা করবেন না। বন্ধুরা, আজকের ভিডিওতে এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি কবিতা। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।